এই তাহলে তুই দরজাটা ভালো করে দে, দরজাটা ভালো করে লাগাই দিস, তোর ম্যাডাম কিন্তু বাসায় নেই।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আর আমাদের সে পার্সোনাল গাড়িটা কোথায়?
স্যার আজকে কোন দিক, আজকে কোন দিকে যাবেন?
গাড়িটা বের করে নিয়ে আয়। আজকে যাবো ওই যে গতবার যে এলাকায় গেলাম আমাকে শোধন দিল মনে নেই, ওই এলাকায় যাবো।
ওই এলাকায়? না না স্যার, আমি আজকে ওই এলাকায় যাই, তোর আমার আগের বার মাইরে ওরে রে।
তোর তোর শোধনেই তো আমারও মার খেতে হয়েছে, আমার সে চশমা কেন ডান টিয়ারাই গেছে। এখন এইবার আর কোনো কিছু ভুল করা যাবে না, গাড়িটা বের করে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে। যাইরো যাইরো, টাকা পয়সা সব বউরে খাই দিয়ে সাইকেলটা কয় প্রাইভেট কার।
এমনি দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাইতে হবে আবার।
এই যে স্যার চলে আইছি স্যার।
ও আইসো আইসো তুমি।
হ্যাঁ স্যার চলে আইছি স্যার, তাহলে আসেন চলে আসেন, তাড়াতাড়ি যাই, এবার মার খাওয়া যাবে না স্যার, আজ যাই পড়ুক।
না না না, দেখ তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে তো, তাড়াতাড়ি। না না না, মোটো মাটি খাওয়া যাবে না কিন্তু, আগের বার খুব কষ্ট হয়েছে আমার।
ঠিক আছে স্যার।
আমার ঠিক
হ্যাঁ তাহলে আমরা চলি স্যার।
মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা, সাইকেল চালামু আমি পুরা রাস্তা জুইরা,
এলাকায় যে লোকজন আসার কথা আজকে কি ঠিক মতো সবাই আইছে?
ওরে ও আপনার টেনশন করতে হবে না, সব আমার ম্যানেজ রয়েছে।
ভাই কোনো যেন ভুল হয় না কিন্তু, তাড়াতাড়ি আমার কিন্তু হিসাব দিতে হবে, উপর মহলতে এই চাপ আছে, দ্রুত আর দ্রুত করতে হবে কিন্তু, আবার দ্রুত ছাড়া দেরি করা যাবে না মোটো।
না কোনো টেনশন করতে হবে না আপনার। না না স্যার ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, দ্রুত করতে হবে,
আমি পুরা রাস্তা জুইরা।
তো সব কাজ শেষ করতে হবে কিন্তু।
ঠিক আছে স্যার, বসে পড়েন।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো। তাই যে রোদ্দুর মাথার ভিতরে, তা কি সাথে কি তুই মাথায় রাখবি নাকি আমার মাথার উপরে একটু ধরবি?
স্যার আজকে আপনি ধরেন, আমার আজকে মেলা কাজ স্যার।
আমার যে ধরাবি তুই?
স্যার আজকে আপনি ধরেন।
এত লেয়ালে সে খাতা কলম কোয়া নেই,
স্যার এই ছাতিটা খাতা খাতা কলম আছে, এই ছাতিটা পাল্টাতে পারেন স্যার আমাদের। হুম স্যার আজকে আপনি ধরেন।
আর এই সস্তা জিনিস আমার জন্য, আমার তো ধরাবি তুই সাথে?
ও স্যার আজকে ছাতি আপনি ধরেন। স্যার আজকে ধরেন, ধরেন আপনি।
সারা জায়গায় আমি ধরতে ধরতে গেলাম।
না না আমার আজকে মেলা কাজ না স্যার, লোকজন এখনই সব চলে আসবেন, সব সব ম্যানেজ।
টেবিল মেবিল ভাঙিস নি অত জোরে থুয়ে, ওর জরিমানা কিন্তু আমি দিতে পারবো না নে।
না না কোনো সমস্যা নেই স্যার,
ভাই আস্তে আস্তে করা। তোর সে লোকজন কই?
লোকজন সব এখন চলে আসবেন স্যার। এই সব কাজ কামের সময় না, বোঝেন না শীতকাল
সব চলে আসবে নে। তুই আমারে কলি লোকজন সব রেডি, আমি এসে দেখি কোনো লোকজন নেই।
স্যার, দুই একজন আসলে তো শুরু একতাম,
শুনিয়ে তাই কত বেল লাগাবি নি? আর ওই খবরদার দেখে শুনে কাজ করিস, ভুল ভাল যেন এবার আর করিস নে, তাহলে কিন্তু আর মার খেয়ে পারবো না নে।
কোনো সমস্যা নেই স্যার। এই তো স্যার আসা শুরু করছে।
ও
আমার নাম নান্নু কিন্তু।
ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না এবার।
ও স্যার কি খাচ্ছ?
আমি দুখান গাড়ি দিই।
ও
দ্রুত শুরু কর, দ্রুত শুরু কর, ডাক দে সব ডাক।
তুমি আসো।
আসবো।
আসেন।
হ্যাঁ তুমি আসো, তুমি আসো।
তাড়াতাড়ি ভ্যান কাটে আমার নাম নিতি।
নাম?
আমার নাম বাবলু।
বাবলু। নাম?
বাবের নাম শহীদ।
শহীদ।
হ্যাঁ শহীদ।
হ্যাঁ, আর মার নাম?
শহীদ। ও মার নাম হয়ে গেছে, ছবি তোলেন।
মার নাম লাগবে না ভোটার লিস্টে।
তাকাও, হয়ে গেছে, যাও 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 হয়ে গেছে,
কি এক কায়দা কায়দা শুরু হয়েছে, কি ভোটার লিস্ট।
নেক্সট। নাম?
এ আমার নাম তো সবাই জানে,
সবাই রে দেওয়া হবে না, আমাকে কও।
নান্নু। নান্নু নান্নু মিয়া আমার নাম।
নান্নু মিয়া। বাবার নাম?
মহাসিন।
মু মুয়াসিন।
বুঝছে?
হ্যাঁ ছবি তোলেন।
হয়ে গেছে, যাও। নেক্সট।
নাম?
পদ্মরানী। স্যার ওই হলো নতুন বিয়ে দিয়েছি তো, তাই আমার বোর জন্য করাতে আইছি আর কি।
আর সমস্যা নেই,
হ্যাঁ
আমার বোর তো আমার সঙ্গে হবে নি।
হবে না, হবে না, হবে না।
যাও, ও হবে না, আমরা চালাই দিবেন, তুমি যাও যাও।
নেক্সট। নাম?
ও নাম স্বপন ঘোষ।
স্বপন ঘোষ। বাবার নাম?
বাপের নাম কি জানো? ও রিপন ঘোষ।
রিপন ঘোষ।
হ্যাঁ তুমি বেশি আসো। ওকে ওকে ওকে,
নেক্সট। নাম সাইফুল। সাইফুল। বাবার নাম? জাকির। জাকির।
আয় বেশি আসো।
ছবি তোলো।
ওকে ওকে, যাও যাও।
স্যার মোটামুটি নাম সব কটা নিয়ে ফেলাইছি।
নাম সব করে নিয়ে গেছে।
আপনি আজকে অফিসে যেয়ে নাম করা পাশ করাই দিয়ে কার্ড দিয়ে দেবেন।
এমনি এই নামে তো ভুল হয়নি তো,
ওর নাম সব সব ঠিক আছে। আর আপনি ছবি কি আনছেন তাই কোন দিক?
সব ঠিক আছে। ছবি নিয়ে তোমার চিন্তা করতে হবে না, ছবি সব গাঢ় একদম ঠিক কাছের মতো এইচডি।
ঠিক আছে, তাহলে আমি আর কি আমি এটা ফটোকপি করে নিয়ে আসি, আপনার দিয়ে দিই।
হয় হয় হয়, তুমি একদম ক্লিয়ার করে নিয়ে এসো।
আরে করিছে কি, আমি তো আজকে গাই পেয়ে দিব না। আমার নাম নান্নু মিয়া, দিছে নুনু মিয়া। শোন, ওই যে ভোটার আইডি কার্ডের নাম দিছে কি দিয়েছিস? আমার নাম নান্নু মিয়া, দিছে নুনু। আমার নাম কিন্তু নান্নু, আমি কিন্তু গেই পেয়ে দিব না আজকে।
তুই তুই তো গেবে দিবি। আর আমার কি হয়েছে জানিস?
কি?
আরে আমার বোন নাম পদ্ম রানী, দিছে পদ্মা রানী।
আরে কোষ কি?
আরে আগে আসিস নে, আর কি হয়েছে শুনবি?
কি?
আমার বোর ওই ভোটার আইডি কার্ডের যে ছবি, ওই জায়গায় আমার ছবি দিছে, দিয়ে কইছে হয়ে গেছে।
হ্যাঁ, আরে কোষ কি, আমারটা তো একটু পদের পদ আছে, তোরে করিছে কি? চুদনা গড়ের আজকে শুলি চড়াবো আমি এলাকায় সব কটা।
মিজাজ খারাপ হয়ে যাচ্ছে আজকে মোটে।
আমার সে নাম দিয়েছে। ও ভাই তুমি শোনো, আমার আমার নাম হলো বাবলু, আমার আইডি কার্ডে যেয়ে দেখি নাম দেওয়া রয়েছে বালবুলু।
আরে ভাই আমার তো একই সমস্যা, আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, নাম দিতে স্বপ্ন দোষ কি মাইনে নিয়ে যায়?
এই দূর,
এই ক কেইছে
আজকে তো আমি সব কটারে গেই পেয়ে দেবো, বুঝতে পারিস? আমার নাম নান্নু, দিয়ে তুই নুনু মিয়া।
হইছে কি? আরে আমি তুই সদরে মুখ দিছি।
আরে আমারও তো একই সমস্যা বাড়া।
সবার একই সমস্যা, বুঝলি না তো?
আমার শোন, আমার নাম বাবলু, ও করিছে কি জানিস, নাম দিছে বাবলু।
কেন তোর কে? হ্যাঁ তোইরা তো এখনই গাই পেয়ে দেবো, চল।
তুই কিছু ভুল টুল করিস নি তো এবার?
না, কোনো ভুল নেই স্যার, এলাকায় সব কার্ড আমি পৌঁছে দিয়েছি, সব ঠিক আছে স্যার।
একদম ঠিক আছে তো? আমার জন্য আবার ঠাপ খেতে হয় না কিন্তু।
না না, এবারে ঠাপ হবে না স্যার, ডেলি ডেলি
ঠিক আছে, যে করেছিস তা কিটা জানি।
কোনো সমস্যা নেই স্যার। স্যার স্যার ওরা সব দল বান্ধে আসছে কেন স্যার?
আমি খেয়েছে একটু মিষ্টি মিষ্টি খাওয়াবে নাই নাকি?
হয় স্যার, খুশি আইছে মনে হয়।
হুম, আমি তো বুঝতে পারছি না।
কে যে বাবারা?
এই যে এই যে
স্যার লাইন তো বল ঠিক না স্যার, লাইন
ও স্যার, ওরে স্যার, ওরে স্যার,
আর ভুল নাই খবর।
ওর মুহি রন্তে।
স্যার ওরা তো ফিরাই মেরে ফেলাইলো
আমারে করলো কি বাবা, মাজা মাজা যে ব্যথা যে মাইটা দিল রে, তুই কি এলি?
স্যার, আর মনে হয় ভোটার তালিকা করা হবে না স্যার।
আমি তোরে এত বারবার কলাম ভুল করিস নে, ছবি জানি।
স্যার ওই ছবির জন্য মারিছে, পদ্মরানীর ছবিতে আপনি ওর বড় ছবি দিয়ে দিয়েছেন।
আরে সাউ রে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি রে বাবা, কি মাইটা দিল। আর এই চাকরি করবো না আমি, আজকের এই চাকরি আমি ছেড়ে দেবো।